দশজন নেতার একটা দল, তো সেখানেও আমরা দেখি সেক্সুয়াল হ্যারাসমেন্ট থেকে নিজের দলের নেত্রী নিজের দলের অতি পরিচিত জ্ঞানী নেতার হাত থেকে রেহাই পায়
জন্য সরকার এবং নির্বাচন কমিশন তাদের যথেষ্ট ঘাটতি আছে এবং আমরা সরকারের নানা সময় যে বক্তব্যগুলো দেখি সেটা আমাদেরকে খুবই মানে শঙ্কায় ফেলে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সরকার ফিট কি ফিট না, তার চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে এটা একটা প্রি ডিসাইডেড ইলেকশন হতে যাচ্ছে কিনা, এবং যারা রাজপথে শক্তি দেখিয়ে কেন্দ্র দখল করে পুরনো সিস্টেমে নিজেদের শক্তি প্রদর্শন করে করতে চায় তাদের মতন করে একটা সংসদ হবে কিনা, এবং দুই হাজার আঠারো সাল আট সালের মতন সংসদে কারা কারা যাবে সেটা ঠিক করে তারপরে ইলেকশন হবে কিনা, এইটার আশঙ্কা আমরা সবচেয়ে বেশি করি। যার কারণে আমরা বলতে চাচ্ছি যে যখন আপনি বড় ভোটের জনগণের বড় সমর্থনের কথা বলেন, আপনি হচ্ছে আপনার বড় দল বড় সমর্থন, তাহলে ভোট তো ভোটই, যেটা তো আপনার হচ্ছে জিয়াউর রহমান তিনিও তো এসে গণভোট দিয়েছিলেন, গণভোট দিয়ে তার হচ্ছে জায়গার তার সমর্থন চেক করছেন না, তাহলে সেই ভোটে যদি তার যদি সর্বোচ্চ সমর্থন থাকে তাহলে জুলাই সনদ কিভাবে সুরক্ষিত হবে সেটার ভোটের ক্ষেত্রে কেন তিনি দ্বিমত করতেছেন? এখানেই তো হচ্ছে আপনার মূলত সন্দেহ সংশয়টা হয়। দ্বিতীয়ত বিষয় হচ্ছে আপনি দেখেন আপা একটা খুব আপত্তিকর কথা বলছেন, এটা খুবই কোনোভাবে উচিত না। তিনি বলছেন যে কি সরকার মবের ধাক্কায় হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করছেন, তাহলে BNP কে আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না? অবশ্য BNP জনগণের রায় কি ছিল? আপনি জনগণকে বারবার রায় দিতে বলেন, তাহলে জনগণের রায়ের জন্যই তো আমরা বলছি যে জনগণের রায়ের জন্য আপনি গণভোট দেন, সেটার বিষয় তো আপনার সেটাকে আপনার জনগণের ভোট মনে হয় না। তো BNP র মনেটা হয় কি, BNP র মনেটা হচ্ছে হ্যাঁ পুরো স্টেট যেভাবে চলছে, অর্থাৎ রাষ্ট্রপতি আওয়ামী লীগ থাকবে, মুজিববাদী সংবিধান থাকবে, শুধুমাত্র চেয়ারের জায়গায় চেয়ারপারসন চেঞ্জ হবে, তাহলে সব কিছু পরিবর্তন হয়ে যাবে।
হাতে বেশি সময় নেই,
এই যে চিন্তা, সেটা হচ্ছে সবচেয়ে বড় সংকট। আপনি দেখেন BNP র এক দফার আন্দোলনের জন্য ফ্যাসিবাদী লড়াইতে তার হচ্ছে আঠাশ জন মারা গেছে, আঠাইশে অক্টোবরের পর থেকে সাতই জানুয়ারি পর্যন্ত টোটাল আঠাশ জন মানুষ মারা গেছে। আর ফ্যাসিবাদ পড়ে যাওয়ার পরে নিজেদের ভিতর ক্ষমতা ভাগাভাগির জন্য অন্তঃকন্দলে মারা গেছে আটাত্তর জন। তাহলে হচ্ছে একটা দল গণতান্ত্রিক লড়াইয়ের জন্য যত না প্রাণ দেয়, তার চেয়ে নিজেদের ভিতর ক্ষমতা কাঠামো টিকে থাকার জন্য তার চেয়ে দ্বিগুণ বেশি মানুষকে হত্যা করে।
হাতে জি
যেই
এনেছি। আর দশজন নেতার একটা দল, তো সেখানেও আমরা দেখি সেক্সুয়াল হ্যারাসমেন্ট থেকে নিজের দলের নেত্রী নিজের দলের অতি পরিচিত জ্ঞানী নেতার হাত থেকে রেহাই পায় না।
প্রি প্রি ডিসাইডেড।
আর